আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এখন যেহেতু নভেম্বর মাস চলছে, তো আমরা জানি যে নভেম্বর মাস হচ্ছে আমাদের 30শে নভেম্বর হচ্ছে ট্যাক্স রিটার্ন সাবমিশনের একটি ডেডলাইন। আমাদেরকে 30শে নভেম্বরের মধ্যে আমাদের যাদের ইন্ডিভিজুয়াল ট্যাক্স রিটার্ন আমরা সাবমিশন করি তাদেরকে হচ্ছে 30শে নভেম্বরের মধ্যে ট্যাক্স রিটার্ন সাবমিশন করতে হয়। তো এটি হচ্ছে আইনি বাধ্যবাধকতা। আমাদের যাদের একটি 12 ডিজিটের টিআইএন রয়েছে তাদেরকে অবশ্যই ট্যাক্স রিটার্ন 30 নভেম্বরের মধ্যে সাবমিশন করতে হবে। তো এখন আমি সাধারণত চেষ্টা করি যে ট্যাক্স বিষয়ে বিভিন্ন ধরনের ইনফরমেশন দিয়ে অনেকেই মানে সহযোগিতা করতে, যাতে তিনি হচ্ছে ট্যাক্স সম্পর্কে একটা ভালো আইডিয়া দিতে পারেন। তো এই ধরনের হচ্ছে আমার যে ইউটিউব চ্যানেল এবং আমার Facebook page tax lawyer BD, এখানে প্রচুর পরিমাণে আমার হচ্ছে কমেন্ট সেকশনে যে কমেন্টগুলো আসে তার মধ্যে হচ্ছে অনেকের কমেন্টেরই সঠিক রিপ্লাই দেয়া হয়ে ওঠে না সময়ের অভাবে। তো আমি লাস্ট একটা বিষয় দেখলাম যে একজন আলোকপাত করেছেন, উনি হচ্ছে বাংলাদেশেই থাকেন, বাট উনি হচ্ছে ফরেন রেমিটেন্স অর্থাৎ বিদেশে আপনি রিমোট জব করেন। তো রিমোট জব এখন বেশ একটি প্রচলিত টার্ম, অর্থাৎ আমাদের যে করোনা পরবর্তী সময়ের যে বাংলাদেশ, এই সময়ে হচ্ছে এটা একটা বাস্তবতা যে অনেকেই আছেন যে বাংলাদেশে থেকে ইউএসএ, ইউকে, কানাডা, অস্ট্রেলিয়া সহ বিশ্বের বিভিন্ন দেশে আপনার হচ্ছে এখান থেকেই জব করেন এবং তাদের স্যালারির স্ট্রাকচারটাও অনেক হাই, যেটা বাংলাদেশে হয়তো রেগুলার যে আমরা করি চাকরি যারা করি তাদের যেটা এক্সপেক্টেড যে স্যালারি তার চেয়ে অনেক বেশি। তো এখন এই যে স্যালারি ইনকাম যারা করেন সেই ইনকামটা এবং যারা প্রবাসে থাকেন, প্রবাসে থেকে বাংলাদেশে বিভিন্ন ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে টাকা পাঠান, তো সামগ্রিকভাবে যে রেমিটেন্সটা হয় এই রেমিটেন্সটা আমরা ট্যাক্স রিটার্নে কীভাবে শো করব এবং রেমিটেন্সের জন্য কী কী ডকুমেন্টস কালেক্ট করতে হয়, আমি মূলত এই বিষয় নিয়েই কথা বলবো। তো আপনারা আমার সাথেই থাকেন, আমি চেষ্টা করব যে আমার যে অভিজ্ঞতা থেকে আমি যা যা এই পর্যন্ত পেয়েছি আমি সেটি তুলে ধরার চেষ্টা করছি। তো প্রথমেই যেটি আমি বলবো যে আমরা জানি যে রেমিটেন্স একটি ট্যাক্স ফ্রি ইনকাম, অর্থাৎ আপনি যদি ফরেন রেমিটেন্স বাংলাদেশে আনেন তাহলে আপনি সেটি ট্যাক্স ফ্রি হিসেবে ক্লেম করতে পারবেন। তো এর জন্য আপনার কিছু ডকুমেন্টসের প্রয়োজন হয়, অর্থাৎ আপনি যখন রিটার্নে দেখাচ্ছেন যে আপনি হচ্ছে এই টাকাটি রেমিটেন্স, তো রেমিটেন্স দেখালে গভর্নমেন্ট কোনো প্রকার ট্যাক্স পায় না, এটি যেহেতু প্রবাস থেকে আসতেছে, তো এটি রেমিটেন্স এবং রেমিটেন্সের জন্য বরঞ্চ ব্যাংক বিভিন্ন ধরনের প্রণোদনা দিয়ে থাকে। তো আমাকে এখন এটাকে প্রুভ করতে হবে, আমাকে অবশ্যই প্রুভ করতে হবে যে হ্যাঁ এটা আমার ট্যাক্স ফ্রি ইনকাম। তো এর জন্য আমাদের প্রথমে যেটি করতে হবে সেটি হলো ব্যাংক থেকে আমার ডকুমেন্টস কালেক্ট করতে হবে। তো যেমন আমাদের এখন 25-26-এর ট্যাক্স রিটার্ন সাবমিশনের সময় চলছে, তো 25-26-এর ট্যাক্স রিটার্নের জন্য আমাদের প্রয়োজন কি? আমাদের হচ্ছে bank statement, number 1 bank statement. তো ব্যাংক স্টেটমেন্টে হচ্ছে জুলাই টু জুন, অর্থাৎ 24 সালের জুলাইয়ের 1 তারিখ থেকে 25 সালের 30শে জুন পর্যন্ত এই সময়ের একটা ব্যাংক স্টেটমেন্ট আমাদেরকে উঠাতে হবে এবং সেই ব্যাংক স্টেটমেন্টে আমাদের ডিটেইল যে তথ্যটা থাকবে, তো ওর মধ্যেই সাধারণত রেমিটেন্স কথাটি লেখা থাকে এবং আমার যে বছরে হয়তো 12 মাসে 12 বার বা 24 বার যদি এসে থাকে সেটি থাকে। এর পাশাপাশিও আমাদের প্রত্যেকটি ব্যাংকে যদি আমি চাই যে আমার একটা রেমিটেন্স সার্টিফিকেট প্রয়োজন, তখন ব্যাংক সাধারণত এটা প্রোভাইড করে এবং এগুলো বছরে একবার আমরা ফ্রিতেই নিতে পারি। কেননা হচ্ছে ট্যাক্স পারপাসে প্রত্যেকটা ব্যাংকের প্রতি নির্দেশনা থাকে বাংলাদেশ ব্যাংকের যে একটি রিটার্ন সাবমিশনের জন্য যে ব্যাংক স্টেটমেন্ট এবং রেমিটেন্স সার্টিফিকেট যেটি দেবে সেটি অবশ্যই ফ্রিতে দেবে। তো আপনারা অবশ্যই ব্যাংকে যোগাযোগ করে আপনাদের হচ্ছে ট্যাক্স রিটার্নের জন্য আপনি ইটা নিয়ে নেবেন, রেমিটেন্স সার্টিফিকেট এবং ব্যাংক স্টেটমেন্ট। তো আপনি শুধু ব্যাংক স্টেটমেন্ট না, আপনি পাশাপাশি অবশ্যই রেমিটেন্স সার্টিফিকেটটাও কালেক্ট করবেন। তো রেমিটেন্স সার্টিফিকেটে আলাদাভাবে ব্যাংকের অন্যান্য ট্রানজ্যাকশনের বাইরে যেয়ে শুধুই মাত্র রেমিটেন্স থেকে কত টাকা ইনকাম হয়েছে এবং কোন দেশ থেকে এসেছে ডিটেইল তথ্য সম্মিলিত একটি থাকে, তথ্য আর কি থাকে এই রেমিটেন্স সার্টিফিকেটে। তো আমরা যখন এই দুটা জিনিস পাইলাম যে আমাদের হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট এবং রেমিটেন্স সার্টিফিকেট, এই দুটার আলোকে আমরা রেমিটেন্সটাকে আমাদের রিটার্নে দেখাতে পারি, রিটার্নে শো করতে পারি। তো এখন আপনি হচ্ছে যখন আপনি ট্যাক্স ইতে যাবেন, এটা মূলত হচ্ছে এক্সামটেড ইনকাম। আপনি যখন ই রিটার্নই বলেন আর আপনি হচ্ছে ম্যানুয়াল রিটার্নই যেটা ছিল, যেহেতু এখন ম্যানুয়াল রিটার্ন এখন পাস্ট, এখন আমাদের ম্যানুয়াল রিটার্ন আর সাবমিশন করার সুযোগ নেই, এখন তো আমাদেরকে অবশ্যই ই রিটার্নে সাবমিশন করতে হবে। তো ই রিটার্নে আমাদেরকে যেটি করতে হবে সেটি হচ্ছে যে আমাদের এক্সামটেড ইনকামে এটাকে সিলেক্ট করে দেন হচ্ছে এক্সামটেড ইনকামের একটি সেগমেন্ট রয়েছে যে ফরেন রেমিটেন্স, তো সেখানে যে আমাদেরকে শো করতে হবে টোটাল আমরা কত টাকা ফরেন রেমিটেন্স হিসেবে পেয়েছি। এখন এখানে একটা জিনিস আছে, যেমন আমার একটি ক্লায়েন্টের বাংলাদেশে টপ একজন মানে ফ্রিল্যান্সারই বলবো, টপ একজন ফ্রিল্যান্সার, তো তার ক্ষেত্রে এই ফাইলটিকে ট্যাক্স অফিস থেকে অডিটে ফেলানো হয়। এটারও একটা কারণ ছিল যে ওনার হচ্ছে রিটার্নটা সঠিকভাবে দেখানো ছিল না, একটু মানে গ্যাপ ছিল, এই কারণে হচ্ছে তার অডিটে পড়ে যে এই টাকাটা হচ্ছে রেমিটেন্স না। তো তার দেখা যায় যে রেমিটেন্স না হইলে এই টাকাটাতে প্রায় 30 লক্ষ বা 35 লক্ষ টাকা ইয়ারলি ট্যাক্স পে করতে হয়। তখন আমরা এটা আপিলে যাই এবং আমার কাছে ভদ্রলোক আসেন, দেন হচ্ছে আপিলে যেয়ে তখন আপিল থেকে আমরা এটা করে নিয়ে এসি যে হ্যাঁ এটা হচ্ছে আমাদের রেমিটেন্স ইনকাম। তার সার্টিফিকেট ছিল, তার রেমিটেন্স সার্টিফিকেট সবই ছিল, কিন্তু তারপরেও তারা বলছে যে না, এটা যেহেতু এখানে আইনের একটা আছে, মানে একটা গ্যাপ আছে, আইনের গ্যাপটা এরকম যে আপনি রেমিটেন্স হিসেবে তখনই আপনি ক্লেম করতে পারবেন যখন আপনার এই টাকাটা আপনি দেশের বাইরে থেকে ইনকাম করছেন, অর্থাৎ আপনি তো ওই সময় আপনার পাসপোর্ট এবং আপনি বাংলাদেশে অবস্থান করে আপনি ফরেন রেমিটেন্স বাংলাদেশে আনছেন। আর রেমিটেন্সের যে আইনটা, আগের যে আইনটা আছে সে আইনে আছে এরকম যে আপনি ওই পিরিয়ডটাতে অবশ্যই আপনি দেশের বাইরে অবস্থান করতে হবে, অর্থাৎ আপনি বাইরে অবস্থান করে সেখান থেকে ইনকাম করে বাংলাদেশে আনছেন। তো আইনটাই হচ্ছে এরকম করে যে এই কোভিড পরবর্তী বাংলাদেশ বা বাংলাদেশ থেকে যে ইনকাম করা সম্ভব বা ফরেন রেমিটেন্স আনা সম্ভব, এটি আসলে ওই বাস্তবতায় কিছুটা ছিল না, ওই বাস্তবতায় ছিল না বিধায় এখনও আইনটা কিন্তু ওটাই রয়ে গেছে। এই জন্য আমার ওই ইটা প্রুফ করতে বেশ বেগ পেতে হয়েছে। তাদের প্রথম কথাই হচ্ছে যে না, আপনি তো বাংলাদেশে ওই সময় অবস্থান করছিলেন। তো তারপরে যাই হোক, ওটা আমার পরে ট্রাইব্যুনালে আবার যে তা আমরা সঠিক বিচারটা পাইনি বা সঠিক ইটা পাইনি, পরে আমরা ওটা হাইকোর্ট করেছি। তো এরকম একটা ইস্যু আছে। তো এই জন্য আমাদের হচ্ছে রেমিটেন্সের যে রিটার্নটি, এটি অবশ্যই প্রপার ওয়েতে সঠিকভাবে আমাদেরকে রিটার্নটা সাবমিশন করতে হবে এবং আইনের যে ইটা আছে সেটা অবশ্যই এটা মাথায় রাখতে হবে এবং সেই অনুযায়ী রিটার্নটা সাবমিশন করতে হবে। আর থার্ড একটি কথা হলো যে আপনি রেমিটেন্স ধরেন যারা হচ্ছে প্রবাসী, প্রবাসীদের ক্ষেত্রেই আমরা যদি বলি, তো প্রবাসী উনি প্রবাসে থাকেন, এখন উনি হচ্ছে ওখান থেকে যে টাকাটা বাংলাদেশে পাঠান সেটি যদি উনি ওনার বাবা এবং মার ইতে ফাইলে পাঠান, তাহলে সাধারণত এটা অ্যাকসেপ্ট করে তারা যে হ্যাঁ উনি মানে বাবার ফাইলে এবং মার ফাইলে এবং ওই ব্যক্তি যিনি দেশের বাইরে অবস্থান করছেন, অর্থাৎ এরকম কিছু কেসেস আছে, মানে একদম প্র্যাকটিক্যাল কেসেস আমি যেটা বলছি যে সাপোজ আপনি বাংলাদেশে আপনার বাবা বা মার অ্যাকাউন্টে যে ব্যক্তি বিদেশে অবস্থান করেন উনি ওখান থেকে রেমিটেন্স ওনার বাবার ফাইলে বা মার ফাইলে বা মার ব্যাংক অ্যাকাউন্টে পাঠালেন টাকাটা। তো টাকা পাঠানোর পরে সেই টাকাটি উনি ওনার ট্যাক্স ফাইলে দেখাচ্ছেন। তো এখন উনি ওনার ট্যাক্স ফাইলে দেখাচ্ছেন, এটা উনি দেখাতে পারবেন যেহেতু বাবা তার ছেলেকে দিয়েছে বা ছেলে তার বাবাকে দিলে সেই ক্ষেত্রে এটা হয়, কিন্তু ভাই যদি ভাইয়ের অ্যাকাউন্টে এই রেমিটেন্সটা দেখায় তখন এটা নিয়ে প্রশ্ন ওঠে এবং এটা আসলে সঠিক না, মানে ভাই ভাইকে রেমিটেন্স দিতে পারে না, মানে রেমিটেন্স দিলে সেটা গিফট হিসেবে গিফট ট্যাক্সের আওতায় আসে, কিন্তু রেমিটেন্স হিসেবে যদি আপনি ক্লেম করতে চান তাহলে এটা নিয়ে আপনি মাস্ট বি পরবর্তীতে যে প্রবলেমে পড়বেন। অর্থাৎ আপনি শুধুমাত্র সন্তান তার পিতা বা মাতাকে দিতে পারে, কিন্তু ভাই যদি ভাইকে দেয় বা ভাই যদি বোনকে দেয় সেটা নিয়ে অবশ্যই প্রশ্ন রেইজ হয় এবং প্রশ্ন রেইজ হওয়ার যথেষ্ট সুযোগ থাকে। তো এটার একটা সঠিক প্রপার গাইডলাইন আছে যেটা আসলে ভিডিওতে বললে অনেক সময় লেগে যাবে। আমি শুধু এটুকুই বলবো যে এই যে বিষয়গুলো এবং রেমিটেন্স যেহেতু একটা ট্যাক্স ফ্রি ইনকাম এবং রেমিটেন্সের পরিমাণটা এত বেশি হয় অনেকের ক্ষেত্রে যে একটা মানুষ এক বছরে কোটি টাকা পর্যন্ত আনেন, তো এই কোটি টাকার যে আপনি ট্যাক্স আসে প্রায় যদি আমরা 15 থেকে 20 লক্ষ টাকা ট্যাক্স আসে বা 25 লক্ষ টাকা ট্যাক্স আসে, তো ক্যালকুলেশন করে, তো এই যে ট্যাক্সটা আসে, এই ট্যাক্সটা তো গভর্নমেন্ট পাচ্ছে না। তো এখন আপনি যদি রেমিটেন্স, যে কেউ তো ক্লেম করতে পারে যে আমার এই টাকাটা রেমিটেন্স ইনকাম, সো আপনি রেমিটেন্সটাকে প্রপার ওয়েতে ব্যবহার করতে হবে। অর্থাৎ আমি একজন সাপোজ আমার এক বন্ধু দেশের বাইরে, সবার বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন প্রবাসে থাকেন, এখন আমি যদি মনে করি যে আমার অ্যাকাউন্টে তুমি টাকা পাঠাও, দেন আমি রেমিটেন্স হিসেবে ক্লেম করব, তাহলে হচ্ছে আমি ট্যাক্স দেয়া লাগবে না। অর্থাৎ তার রিলেটিভকে আমি এখান থেকে টাকা দিয়ে দিলাম, সে আমাকে টাকা পাঠাইলো, তা এটা তো তাহলে আপনি ট্যাক্স ফাঁকি দিচ্ছেন। আপনার অ্যাকাউন্টে আসলেই আপনি রেমিটেন্স আসলো ব্যাংক স্টেটমেন্টে আর আপনি ক্লেম করলেন, তাহলে আপনি রেমিটেন্স হিসেবে ট্যাক্স ফ্রি ইনকাম হিসেবে দেখাবেন, এটির কিন্তু সুযোগ নেই। এটি যদি আপনি মানে অনেকে এই ধারণাটা থাকে যে আমার অ্যাকাউন্টে আসছে বা আমার রেমিটেন্স সার্টিফিকেট আছে, রেমিটেন্স সার্টিফিকেট থাকলেই এবং আপনার হচ্ছে ব্যাংক স্টেটমেন্টে রেমিটেন্স হিসেবে আসলেই সেটি আপনি ট্যাক্স ফ্রি ইনকাম হতে হয় না, মানে এটা আইনে কাভার করে না। সো আপনাকে সঠিকভাবে বুঝতে হবে যে আপনি রেমিটেন্সটা কীভাবে ইউজ করবেন, কারণ রেমিটেন্সটা খুব ট্রিকি বা সিলি বিষয়, কারণ আপনি হচ্ছে রেমিটেন্স দেখালেই আপনি ট্যাক্স ফ্রি, তো এটা অবশ্যই এটাকে খতিয়ে দেখা হয়। কিছু কিছু ফাইলকে ট্যাক্স অফিসাররা এটাকে খুব ভালোভাবে দেখেন, কেননা আপনি এখানে ট্যাক্সের মানে মৌকুপের বিষয়। তো মূল কথা হচ্ছে যে কি, যা এটার সাথে একটা রিলেটেড কথা বলি যে আপনি যখন রিটার্নটা সাবমিশন করেন তখন এনবিআর দেখে যে আপনি কোনো না কোনোভাবে ট্যাক্স ফাঁকি দিচ্ছেন কিনা, আপনার কোনো কর্মকাণ্ডে বা আপনার কোনো ভুলের কারণে আপনি ট্যাক্স রিটার্নে ভুল, মানে মানুষ তো ভুল হইতে পারে, তো আপনার এই ভুলের কারণে যেন আপনি ট্যাক্স রিটার্নে আপনি কোনোভাবে আপনি হচ্ছে ফাঁকি না দেন, ট্যাক্স ফাঁকি না দেন বা আপনার সম্পদের গোপন না করেন, এই বিষয়গুলো যদি হয় এগুলোকে খুব স্ট্রিক্টলি দেখা হয়। তো এই জন্য রেমিটেন্সটির বিষয়টি হচ্ছে যে ট্যাক্স ফ্রি ইনকামের বিষয়, সো এটাকে সেভাবেই দেখা হয় যাতে আপনি কোনোভাবে মিন করে না যে আপনি ট্যাক্স ফাঁকি দিয়েছেন। তো ওভারঅল আমার কথা হচ্ছে যে আপনি রেমিটেন্সের যে বিষয়, রেমিটেন্স বিষয়ে যারা এক্সপার্ট, যারা এটা সম্পর্কে প্রপার ওয়েতে জানে, প্রপার যাদের এক্সপিরিয়েন্স রয়েছে, এরকম একজনকে দিয়েই আপনাদের রেমিটেন্স সার্টিফিকেটটি করিয়ে নেবেন। কেননা আপনি হচ্ছে রেমিটেন্সটা আপনি ওই ভুলভাবে উপস্থাপন করে বা ভুল তথ্যের ভিত্তিতে আপনি যে কোনো ইনকামকে রেমিটেন্স হিসেবে দেখাইলেন, পরবর্তীতে আপনার এই ফাইলটি যখন অডিটে পড়বে তখন আপনি যা ক্লেম করেছেন বা যা আপনি ছাড় নিয়েছেন তার চেয়ে কয়েক গুণ পরিমাণ আপনার হচ্ছে জরিমানা বা বিভিন্ন ধরনের হ্যাসেলে পড়বেন। তো এই ভিডিওটি এখানেই আসলে আমি একদম নির্দিষ্ট টপিক যে আমি শুধু রেমিটেন্সের উপরেই কথা বললাম, হয়তো বা আমার কথার মধ্যে সব কিছু কাভার করেছে অথবা করেনি, যেটাই হয়েছে সেটা অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাবেন। আমি চেষ্টা করব আরও একটা ভিডিও দিয়ে আপনাদের এই বিষয়টিকে হচ্ছে একদম ক্লিয়ার করার। তো আশা করি আমি যে আলোচনাটা করলাম সেটা আপনাদের কিছুটা উপকারে আসবে।
আর হচ্ছে আমাদের প্রয়োজন, যে কোনো প্রয়োজনে আপনার ট্যাক্স রিটার্ন, ভ্যাট অথবা আরজেএসসি রিলেটেড আপনার কোম্পানি ফরমেশন থেকে শুরু করে যাবতীয় যে কোনো প্রয়োজনে আমাদের প্রতিষ্ঠান শাহরুল অ্যান্ড অ্যাসোসিয়েটসে আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের Segunbagicha এবং Uttara, অর্থাৎ Kakrail এবং Uttara তে দুটি অফিস রয়েছে। এর মধ্যে যে কোনো জায়গায় অথবা আমাদেরকে অনলাইনের মাধ্যমে যোগাযোগ করে আমাদের সার্ভিস নিতে পারবেন। এই বলে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।